Good morning, hello viewers, good winter morning. শীতকাল কার কেমন কাটছে কমেন্টস করে জানাবেন। শীতকাল কিন্তু একটা সুন্দর একটা ওয়েদার্স, কারণ এ সময় প্রপার ঘুম হয় রাতের বেলা এবং সেই সাথে সকালবেলা হাঁটতে যে একটা মজা। সো যদিও মহাসড়ক দিয়ে হাঁটছি এটা ঠিক নয়, কারণ সকালবেলা হাঁটতে হয় হচ্ছে শিশিরে ভেজা একটা স্মুথলি ক্ষেতের আইল দিয়ে, প্রকৃতির পাশ দিয়ে হাঁটতে হয়। কিন্তু বেসিক্যালি আসলে এখন প্রধান সড়ক দিয়ে হাঁটাটা উচিত নয়। কিন্তু আমি প্রধান সড়ক থেকে একটু পরেই কিন্তু একদম গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের যে রাস্তাগুলো সেখানে আমি হাঁটা শুরু করব। এখন আপাতত প্রধান সড়ক দিয়ে হাঁটছি, কিছুক্ষণের মধ্যেই প্রধান সড়ক থেকে আমি একদমই গ্রাম বাংলার যে ক্ষেতের আইল, প্রত্যন্ত অঞ্চল, সেখানে আমি হাঁটতে যাচ্ছি। তো আমি মনে করি যে সবার কিন্তু উচিত এই শীতকালে নিজের স্বাস্থ্যটাকে কন্ট্রোল রাখা। তার জন্য যেটা করতে হবে যে অন্তত আপনি যদি দৌড়াতে না পারেন তাহলে আপনি হাঁটতে পারেন। কমপক্ষে তিন কিলোমিটার, তিন হাজার মিটার আপনি যদি রেগুলার হাঁটেন এই শীতকালে, আমি মনে করি আপনার স্বাস্থ্যটা একদম ফিট থাকবে। বেসিক্যালি শীতকাল হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় মাসের মতো শীত অনুভব হয়। সো এই সময়টা আপনার ফিজিক্যাল ফিট করার একটা উত্তম মাধ্যম আমি মনে করি। চাইলেই কিন্তু আপনারা এই শীতকালে নিজের স্বাস্থ্যটাকে ঠিক রাখতে পারেন। বাকি কয় মাস আপনারা ঘুমাবেন, খাবেন দাবেন, ঘুরবেন, সমস্যা নেই, কিন্তু শীতকালে অন্তত শীতকালের এই কয়টা মাস আপনারা হাঁটবেন, দৌড়াবেন, তাহলে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে। কারণ স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলেই আপনার সব কিছুই সার্থক। যদি স্বাস্থ্য না ঠিক থাকে, আপনি যদি সুস্থ না থাকেন, তাহলে পৃথিবীতে মনে হয় যে আপনার মতো অসুখী, আপনার মতো বিরক্তকর একটা মানুষ আর হবে না। সুতরাং পৃথিবীতে যতদিন বাঁচবেন ততদিন সুস্থতার সাথে বাঁচবেন, সুন্দর এবং সাবলীলভাবে বাঁচবেন, এটাই প্রত্যাশা।